দশ বছর যে আমার বিয়া করছি আমি, আট নয় বছর খালো একবার ফাঁসি লইছে ফেটি, আমার বাচ্চা দুই বছর ফেটে থাকতে একবার ফাঁসি লইলো, আমি লই আইছি আমি সিলেট আইনা চিকিৎসা করে আমি সিলেট থাকছি। এবার আমার পারিবারিক সমস্যা আর একবার হয়েছে, তিন মাস আগে একবার পারিবারিক সমস্যা হয়েছে, ও ফাঁসি লাগি গেছে তো তা লাগি তো বাদে তার গার্জিয়ান আনলাম, গেল গিয়ে আনা হইয়া তাই গেল জিটিএটা করছি আমি। আমার গাঁর পঞ্চায়েত কাউন্সিলর সব লইয়া গিয়ে আমি আনতি, তারা অবগত করছি তারারে যে তারার মানুষ চেম্বার মেম্বার চেয়ারম্যান তারা দায়িত্ব দিয়েছে, কোন যাতে দুর্ঘটনা ঘটে আমরা রিস্ক গইসা নিমু, আমার কাউন্সিলর শুদ্ধ আমি লইয়া গেছি কেন। এবার তো বালা কতদিন চলতি, এবার কালকু আমার ব্যাংকের এক অফিসার নিবাইত গেছে, দাওয়াত হওয়াত গেছে, দাওয়াত হওয়াত থেকে আইয়া এক সাতটা আটটার দিকে আইছে, আইয়া গড় বিসমিল্লাতে আমার আমার কিছু তর্কাতর্কি করতে তর্কাতর্কি হইরা কইতে আমার পোশাক দেও বার করি আমাদের বিয়াত যাইতাম। ও আমি কিছু গালাগালি করার কারণে আমার বই নাইছে, আমার ফুফু আইছেন, এরা বিয়াত লইয়া গেছেন গিয়ে, আমার বাচ্চা কাচ্চা সব লইয়া গেছেন গিয়ে। সকালে আমার বাচ্চা বোনটা ফোন দিয়া কইছে, বোন যে আমার বাচ্চাগুলো তারা তুমি স্কুলে দিয়া পাঠাইছি, তুই সকাল সকালে স্কুলে দিয়া পাঠাইছি, তার স্কুলে না পাঠাইয়া দিয়া আমার বাচ্চা তো রাখি লিছে। সকালে বলে কইয়া আইছে দুইশো টাকা হার গেছে ফাত, আমার বাসাতে এবার আইছে, আমার বাসার চাবি আসলে লাগা করো তো চাবি খুললে আর অফিসের মাছ দিয়া গড় তালা মারি আমার ফোন দিয়া কইছে যে তুমি তোমার বাচ্চা তো তুমি দেখিও, তার আমি মরে যাম। ও আমি তাড়াতাড়ি আমার ইষ্টি গোষ্ঠীরে ফোন দিছি, ব্যাংকের অফিসারে ফোন দিছি, দিয়া কইছি ওলা ঘটনা সাদা বাসি লাগিলে সকাল তালা আমার আমার আত্মীয় নাই আইবার আগে তোমরা তার লাত মারি দরজা ভাঙবো, তারা ডাকাডাকি করে লাত তাইছে দরজা খুলতে পারছে না তারা। অফিস আমার ছোট ভাই এগুলো শান্তির দুই উপরে দুই উঠিয়া দড়ি খাইটা নিতে পালাইছে, এর ভিতরে আমি আইছি মোটরসাইকেল লইয়া টান মারি আইয়া দেখি আমার বড় নিচে ফালাইল, বাদে মুখে আমি নিঃশ্বাস দিছি, দিকে শ্বাস বেশি কিচ্ছু নাই, ও বাদে তাড়াতাড়ি করে মেডিকেল লইয়া আটটা চৌত্রিশে ফোন দিছে আমারে, আটটা চৌত্রিশে ফোন দিছে আমারে।
চৌষট্টি ফোন দিছে। আপনি
আইছি নয়টা কাছাকাছি আমি আইছি, আমার বন্দর থেকে আমি আইতে যতটুকু সময় লাগছে
সময়।
দশটা।
ঘটনা হয়েছে গিয়া যে প্রথমত তারা স্বামী স্ত্রীর যে ঝগড়াটা বিষয় হয়েছে গিয়া, মানে পাঁচ তিন চার মাস আগের ঘটনা, তিন চার মাস আগের ঘটনা যে তার দুই লাখ টাকা দিতাম, নগদ দুই লাখ টাকা দিতাম আর ইয়ো মোটরসাইকেল এটা দিতাম। আমরা এটার জন্য মারছি, আমরা বাড়িতে গিয়ে মাইরা আইছি আমার বোন। তো আমরা এটা লাগিন গিয়া জিটি করছি গিয়া কোম্পানিগঞ্জ থানার মাঝে জিটি কইরা তুই আইছি। পরে মই মুরব্বী এটারে দিয়া শেষ করছো, আমরা টাকা কিছু দিছি। আর হ্যাঁ জ্বর আছিল আর কি, মানে এতদিন জ্বর আছিল আর কদিন আমরা কোনো যোগাযোগ নাই, মানে চার মাসের মাঝে কোনো যোগাযোগ নাই। তো ওই ঈদের আগের দিন, মানে ঈদের দুই দিন পরে তাইন গেছে, যাওয়ার পরে গিয়া টাকা পয়সা আমরা কাছে খুঁজছেন, হেবেলে আরো টাকা পয়সা খুঁজে। আমরা কইছি আমরা কাছে কোনো টাকা পয়সা নাই, আমরা তা করছি। তাই দুই দিন থেকে আমরা টাকা পয়সা দিতাম পারছি না, আইসি পাঁচ দিন ধরে আমরা লগে কোনো যোগাযোগ নাই। তাই পরে আজকেও আমরা সব ঘুমা হওয়ার ফোন করি, আমরা একজন সম্পর্ক চাচা এজনের কাছে ফোন গেছে যে তোমার বোন তো মারা গেছে। পরে আমরা তো আর জানি না, এখন তো জানি না, ও মানে ও নাই আমরা পাইছি যে আমরা বোন যে মেডিকেল পাইছি, কিলা মরছে কিলা মরছে আমরা তো জানি না। যোগাযোগ করে আইছি, মানে কইছে পোস্টমর্টম করার পরে তারা কাছে রিপোর্ট লিয়া যাওয়ার জন্য আর কি কইছে।
বিয়া প্রায় আট দশ বছর হলো। একজনের বয়স সাত বছর মেয়ে একজনের, আর একজনের বয়স পাঁচ বছর। মেয়ের বয়স তিরিশে।